দেখে নিলাম Tandoob ছবি। তো ছবি দেখতে যাওয়ার আগে তো অবশ্যই আমার বাসা থেকে বের হতে হবে। তো বাবুবাজার ব্রিজের উপরে উঠা একটা রিক্সা নিয়ে নিলাম যে কদমতলী লায়ন সিনেমাসের সামনে। তো এটা হলো যে আমাদের পুরান ঢাকাবাসীর জন্য সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স, একমাত্র সিনেপ্লেক্স এটাই। তো এটার পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো লাগে। এখন আমি তো আর ভাই কোথায় অনেক দূর দূর, তো যেমন সীমান্ত সোমবার ধানমন্ডি পর্যন্ত যেতে হয়, তারপর পান্থপথ, স্টার সিনেপ্লেক্স, অত দূর ভাই আমাদের এনার্জিতে নাই অত দূরে যাওয়া। তবে আমাদের পুরান ঢাকা মাল্টিপ্লেক্স হওয়ায় খুবই আনন্দিত আমরা, খুবই খুশি। আমাদের হাতের নাগালেই ভালো মানের মাল্টিপ্লেক্স আছে, আমরা ছবি দেখতে পারি। এখন কথা তো সেটা না, তো Tandoob ছবির বেশ ভালো হাইপ দেখলাম যে অনলাইনে বিভিন্ন যে মুভি রিলেটেড গ্রুপগুলোতে দর্শকরা খুব প্রশংসা করলো। তো চিন্তা করলাম যে একটা ছবি আসছে শাকিব খানের, আর আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার এবং মেগাস্টার, তার ছবি না দেখলে কি হয়। তো সেই মোতাবেক চলে গেলাম, একটা রিক্সায় উঠে গেলাম। আর এই যে রিক্সার কি গতি দেখতেছেন ভাই, এটা একদমই না, রিক্সায় এত গতি কখনোই থাকে না, এটা একটা প্যাডেল চালিত রিক্সা। আমি কি করলাম যে স্লোমো সেটা না করে স্পিড আরো বাড়িয়ে দিলাম। কাকা তো ধুমসে চলে গেল। যাক, এই যে লায়ন দেখতেছেন, লায়ন শপার্স, লায়ন ওয়ার্ল্ড, এই জায়গাটাতেই তো এটা সাততলা পর্যন্ত উঠতে হয় আমাদের ছবি দেখার জন্য। তবে এটা হলো সেই যে ফুড লোফট, এবং এখানেই যে বক্স অফিস টিকিট কাউন্টার, আর এখানে অপেক্ষা করার মতো মোটামুটি বেশ ভালো একটা স্পেস আপনি পাবেন, আর বেশ ভালো কিছু আপনি রেস্টুরেন্টও পাবেন খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে এটা হলো যে স্মোকিং জোন, এইখানে যত জগতের বিড়ি খোর আছে, গাঞ্জা খোর আছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় মোটামুটি একটু খাইতে পারে বিড়ি বুড়ি রিল্যাক্সে। তারপর ছবি জন্য ওই যে টিকিট কাউন্টার, বক্স অফিস দেখা যাইতেছে এখানে, যদিও কাউন্টার একদমই ফাঁকা, কেননা এই কাউন্টারে ভাই ভিড়ভাড়টা একটু কমই থাকে। কেন কম থাকে? বেশিরভাগ মানুষজন অনলাইনে টিকিট কেটে রেখে দেয়। তো আমিও অনলাইনে টিকিট কাটি সবসময়, আমি আসলে কখনোই আজ অবধি কাউন্টারে গিয়ে আমি টিকিট কাটিনি। তবে হ্যাঁ, আপনার অনলাইনে যত টিকিট কাটেন না কেন, কাউন্টারে গিয়ে আপনার ফিজিক্যাল টিকিট সংগ্রহ করতে হবে। এই যে আমার কাউন্টার, এটা আমি এখান থেকে আমার টিকিট সংগ্রহ করে নিলাম। তো ওই যে আমার টিকিট আমি হাতে পেয়ে গেছি, আমি এবং আমার স্ত্রী আমরা দুজনেই গেছিলাম ছবি দেখার জন্য। তো তারপর কিছুক্ষণ পর টিকিট হাতে পাওয়ার হয়তো 15-20 মিনিট পর দেখতেছি যে সবাইকে ঢুকানো শুরু করে দিচ্ছে হলের মধ্যে। এই যে মানুষ টুকটাক সিরিয়াল, এবং আরো আমার যখন ক্যামেরা স্টার্ট হওয়ার আগেও আরো অনেকে ঢুকে গেছে ভিতরে। ছবি টবি আমরা একটু তুললাম, এখানে দাঁড়িয়ে কিছু সময় কাটাইলাম। তো আমরা আবার এই যে হলের সামনে পর্যন্ত চলে আসছি। এখানে প্রায় 4টা স্ক্রিন আছে, আর এটা হলো একটা ওয়েটিং স্পেস, এখানেও আপনি বেশ ভালো সময় কাটাতে পারবেন। আর প্রত্যেকটা ফ্লোর আপনার শীতাতপ নিয়ন্ত্রিত, এখানে খুব মজা লাগে, পরিবেশটা অসাধারণ, অস্থির। আর আমাদের এবারের হল ছিল 1 নম্বর হল, এই যে। তো ওখানে যেহেতু 4টা স্ক্রিন, আমি মোটামুটি সবগুলো স্ক্রিনেই এখন পর্যন্ত আমার ছবি দেখা শেষ হয়ে গেছে। সবগুলো পরিবেশ একই রকম, আপনি ভিতরে ঢুকলে দেখবেন সবই এক, 1 2 3 4 সবগুলো একই রকম।
সেটা কোনো তফাৎ নাই। এখন আমরা তো ভিতরে ঢুকলাম, এখানে কিছুক্ষণ পরে অবশ্য ঢুকবো, এখনো ঢুকিনি, একটু আর কি ভিডিও করতেছি, ফুটেজ নিতেছিলাম। তো কিছুক্ষণ পর দেখলাম যে মানুষজন প্রায় শেষের পথে। তো আমরা চিন্তা করলাম এত গাদাগাদি করার কিছু নাই, রিল্যাক্সে ঢুকি, মানুষ সবাই ঢুকুক, তারপর না হয় আমি ঢুকবো। সেই মোতাবেক চিন্তা ভাবনা আমার। তো আমি আবার ভিতরে ঢুকলাম। এখন এই যে পপকর্ন দেখতেছেন, তারপর পেপসি, অ্যাকুয়াফিনা পানি, এটা হলো যে যখন বিরতি দিচ্ছিল সে সময় নিছিলাম ওখান থেকে। আর ছবি দেখা শেষে তখন রাত মোটামুটি 9:30 বেজে গেছিলো। এখন কি করব, পরে চলে আসলাম যে পাশে কাচ্চি ভাই, এখানে রাতের খাবারটা খেলাম, ডিনার করলাম। অত্যন্ত ভালো কাচ্চি ভাই, আমার অত্যন্ত ফেভারিট। তাদের খাবারের মানও যথেষ্ট ভালো, তারপর তাদের সার্ভিস সেটা অনেক ভালো। এই যে খাবার চলে আসলো, তো তাদের খাবারের গুণগত মান যদি বলি 10-এ আমি 10 সবসময় দেব। আর ওই যে সালাদ টুকটাক এভাবেই যাচ্ছিল, সেটা সমস্যা নাই। তবে ছবি দেখাটাও ছিল অসাধারণ, ছবিটা ভালো, আপনারাও গিয়ে দেখতে পারেন। পয়সা উসুল একটা সিনেমা Tandoob।